হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখানো হবে যে আমাদের বাজিগার পাখিকে কিভাবে কৃমি কোর্স করানো যায় প্রাকৃতিকভাবে, তা আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিও শুরু করার আগে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি দয়া করে ফলো করে দিন। তাহলে ভিডিও শুরু করা যাক। প্রাকৃতিকভাবে কৃমি কোর্স করাতে হলে প্রথমে আমাদের প্রতি সপ্তাহে আমাদের পাখিগুলোকে একদিন করে নিম পাতা খেতে দিতে হবে। এর কারণ হলো যে যদি তাদের কৃমি না হয়ে থাকে তাহলে নিম পাতা খাওয়ালে কখনো ইনশাল্লাহ কৃমি হবে না। আর যদি কৃমি হয়ে থাকে তাহলে কৃমি কোর্স করাতে হবে। আর কৃমি কোর্স করাতে হলে পাখির অবশ্যই অনেক কিছু মাথায় রাখতে হবে। গরমের সময় কৃমি কোর্স কখনো করানো যাবে না, কারণ গরমের সময় কৃমি কোর্স করালে পাখি মারা যেতে পারে। কৃমি কোর্স এরকম একটা ওষুধ বিষাক্ত জাতীয়, কারণ যেহেতু পাখির ভিতর পেটের ভিতরে কৃমি হয়েছে, কৃমিগুলোকে মারতে হবে। এ কারণে ওই ওষুধটা সবসময় ঠান্ডার সময় খাওয়ানো উচিত। গরমের সময় খাওয়ালে পাখি মারা যাবে। আর পাখি ডিম পাড়া অবস্থায় খাওয়ানো যাবে না। পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে, পাখির সুস্থ সবল থাকতে হবে, তাহলে কৃমি কোর্স করানো যায়। আর যদি আপনার পাখি কৃমি না হয়ে থাকে তাহলে আপনি প্রতি সপ্তাহে নিম পাতা খেতে দিতে পারেন, এতে কৃমি হবে না। কিন্তু যদি কৃমি হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন আমি বলে দিচ্ছি। পাখি পায়খানার ভেতরে কৃমি বের হবে, পাখি পায়খানা পাতলা হবে, পাখি ডিম পাড়তে চাইবে না, পাখি শুকিয়ে যাবে, পাখির দুই পাশের ডানা ছেড়ে দেবে। এই সমস্ত কারণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের পাখির কৃমি হয়েছে। আর কৃমি যেহেতু একবার হয়ে গেছে তাহলে এটাকে আপনার ওষুধ দ্বারাই এই শেষ করতে হবে। প্রাকৃতিকভাবে যদি তখন পাতা খাওয়ান তাহলে কৃমি কখনোই যাবে না, কারণ এই যেহেতু কৃমি একবার হয়ে গেছে তাহলে এটাকে ওষুধ দ্বারাই সমাপ্ত করতে হবে। আর যদি কৃমি না হয়ে থাকে আপনার সুস্থ সবল পাখিকে আপনি প্রতি সপ্তাহে একদিন নিম পাতা খেতে দেবেন, তাহলে আপনাদের পাখির কখনো কৃমি হবে না। ইনশাল্লাহ এই সমস্ত কথাগুলো মেনে চললে আপনাদের শখের পাখি কখনো কৃমি হবে না। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।